আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার সৃষ্টি নেই। তিনি যদি সৃষ্টি হতেন তাহলে তার মৃত্যুবরণ হতো এবং আমরা জানি যার সৃষ্টি নেই তার মৃত্যু নেই। তো যার মৃত্যু নেই তিনি হলেন একক সৃষ্টিকর্তা আল্লাহ। অনেকের দৃষ্টিতে আল্লাহ তাআলার যে নাম, সেই নামের ব্যাপারে মতবিরোধ করে গেছেন অনেক বৈজ্ঞানিকরা। গ্রিসের সক্রেটিসকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি যে মহাশক্তিকে মানেন তার নামটি কি দিতে পারবেন, তিনি আল্লাহ এই নামটি কখনো বলেননি। কারণ তিনি জানতেন, যদিও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, হিমলকি খাওয়ায় তাকে মরতে হয়েছিল, কিন্তু যদি তিনি আল্লাহ বলতেন তাহলে হয়তো আরো আগেই তাকে দুনিয়া থেকে চলে যেতে হতো। আমাদের দেশে এই কোরআনের প্রথম বাংলা যিনি অনুবাদ করেছিলেন ওনার নাম মৌলভী ভাই গিরিশচন্দ্র সেন। কিন্তু তিনি সবসময় নিজেকে কি বলতেন? আমি হচ্ছি করুণাময়ের দাস। করুণাময়ের দাস আরবিতে বলা হয় আব্দুর রহমান, কিন্তু তিনি কখনো আব্দুর রহমান নিজেকে বলেননি। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যখন শেখপাড়া জামে মসজিদে কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে ইসলাম কবুল করেন, তখন তিনি ইংরেজদেরকে ধোঁকা দেওয়ার জন্য আর নিজের বাবা মাকেও ঠিক রাখার জন্য শুধু নামের সাথে একটি মাইকেল লাগিয়েছিলেন। তাই অনেকে মনে করতেন তিনি হয়তো খ্রিস্টান হয়েছেন, এমনটি ছিল না, তিনি মূলত মুসলিম ছিলেন। তো অনেকেই অনেক শব্দ গোপন করে। তো পৃথিবী, মহাকাশ এবং আল্লাহ তাআলার বানানো যত দৃশ্য আমরা দেশ বিদেশে দেখি, আমাদের সকলের জিজ্ঞাসা কোরআনের কাছে, সত্যি কি আল্লাহ নামটি আমরা আল্লাহ তাআলার কাছ থেকে পাই? তেরো নম্বর সূরা, কুড়ি নম্বর সূরা তহা এর তেরো এবং চোদ্দ এই দুটি আয়াত থেকে আমরা জানব আল্লাহ নিজে নিজের ইন্ট্রোডাকশন কিভাবে করাচ্ছেন। তিনি বলছেন ওয়া আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। মুসা রাসূলকে তিনি বলছেন যে আমি তোমাকে পছন্দ করেছি, সুতরাং তুমি শুনতে থাকো যা কিছু ওহীযোগে প্রকাশ করা হয়। সেই অভিযোগে আল্লাহ নিজের নাম বলে দিচ্ছেন। আজ আমরা জানতে পারছি চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নানি আনা আল্লাহু, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি তো আল্লাহ, আমি ছাড়া আর কে হুকুমদাতা নেই, সুতরাং আমারই বন্দেগী করো, আমাকে স্মরণ করার জন্যই নামাজ কায়েম রাখো। তাহলে এখান থেকে আমরা জানলাম আল্লাহ নিজের ইন্ট্রোডাকশন কিভাবে করলেন, নিজের পরিচয় তিনি দিলেন যে তিনি হচ্ছেন আল্লাহ। এটি মুসা রাসূলের সাথে বলেছেন বিধায় আজ আমরা এই কোরআন থেকে জানতে পারছি। এখন যে সমস্ত লোকেরা আল্লাহ তাআলাকে নিয়ে বিভিন্নভাবে গবেষণা করে চলেছেন তাদের জানা উচিত, আপনি আকাশ নিয়ে গবেষণা করেন, মহাকাশ নিয়ে গবেষণা করেন, পৃথিবী নিয়ে গবেষণা করেন, রবের বানানো দৃশ্যগুলি নিয়ে আপনি গবেষণা করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর একুশ থেকে যদি আমরা উনত্রিশ আয়াতগুলি দেখি, এখানে আমরা অনেক কিছু জানতে পারব। আল্লাহ তাআলাকে নিয়ে যারা গবেষণা করেছে তাদের ভিতরে আমরা ইমাম গাজালিকে দেখতে পাই। তিনি একটি স্ট্যাচু তৈরি করে কখনো চেহারা, কখনো হাত, এসব তৈরি করে তিনি বলেছিলেন আল্লাহ ইয়াদুন লাইসা বি ইয়াদুনা, আল্লাহ তাআলার হাত আছে কিন্তু আমাদের মতো হাত না। পরিশেষে আবার সেটিকে তিনি কি করলেন, ভেঙে ফেললেন। ভারতে আমরা দেখতে পাই অনেকেই বিভিন্নভাবে অঙ্কন করেছেন বিভিন্ন মূর্তি এবং মনে করে চলেছেন হয়তো এরকম ছিলেন, তো সবাই হয়তোর পিছনেই রয়ে গেছেন। এই কোরআনের একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে আমিত্তাখাযু আলিহাতাম মিনাল আরদি হুম ইউনশিরুন। হিন্দু সমাজ এরাই মুখাতিব।
তারা কি মাটির বুক থেকে নিজেদের হাতের দ্বারা বানানো কাউকে ভগবান দেবদেবী হিসেবে মেনে নিয়েছে? আলিহা, অথচ তাদের সবাইকে সমবেত করা হবে। তো আজ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক হিন্দুদের মধ্যে শিক্ষিত যারা রয়েছেন তারা সত্য কথাগুলি তুলে ধরছেন বিভিন্নভাবে। বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আকাশ এবং পৃথিবীর মধ্যে কোথাও যদি একক আল্লাহ ছাড়া আরো হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং পবিত্র মহান সে তো শুধু আল্লাহ তাআলারই, যে আল্লাহ বিশেষ সংসদের মালিক। মানুষেরা নিজেদের পক্ষ থেকে যা কিছু উদ্ভট কথা বলে চলেছে, তাহলে আল্লাহ ব্যতীত আর কেউ হুকুমদাতা নেই। কারণ সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে বলা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বিশেষ কর্তৃত্ব সেই সত্তার যার হাতে পূর্ণ কন্ট্রোল রয়েছে একটি বিশেষ দেশের, আর সেটি হচ্ছে রবের শান্তির রাজ্য এই পৃথিবী। তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, একুশ নম্বর সূরা আল আম্বিয়া, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলার কাছে তো কিছুই জিজ্ঞাসা নেই, যা কিছু আল্লাহ করেন, অথচ মানুষের কাছে তো সব জিনিসই জিজ্ঞাসা করা হবে যা কিছু মানুষেরা করে চলেছে। তো আল্লাহ তাআলার কাছে আপনি কিছু জিজ্ঞাসা করতে পারবেন না, কারণ আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে, আপনি আমি সৃষ্টি জীব। চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আমিত্তাখাযু মিন দুনিহি আলিহা কুল হাতু বুরহানাকুম হাযা যিকরু মান মাইয়া ওয়া যিকরু মান ক্বাবলি বাল আকসারুহুম লা ইয়ালামুনাল হাক্কা ফাহুম মুরিদুন। মানুষেরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে হুকুমদাতা হিসেবে মেনে নিয়েছে নাকি? তুমি বলে দাও তোমরা নিজেদের যুক্তি প্রমাণ নিয়ে এসো। এই বিশেষ স্মরণ quran তো উপদেশ, যেটা আমার কাছে রয়েছে, আর আমার পূর্ববর্তীগণের জন্য এই জিকির মানে এই বিশেষ স্মরণ, এই quran উপদেশ হিসেবে ছিল। কিন্তু অধিকাংশ মানুষেরা যে কিছুই বোঝে না, তাই সত্যকে ওরা এড়িয়েই যাচ্ছে। তো এই আয়াতের দৃষ্টিতে যারা আল্লাহ নিয়ে গবেষণা করে চলেছেন তাদের একাংশকে আমরা দেখতে পাচ্ছি নাস্তিক, আর এই নাস্তিকরা যা ইচ্ছা তাই বকে যাচ্ছে দলিল প্রমাণ ছাড়া। তো আল্লাহ বলছেন ওরা সত্য জানে না। যেমন দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ আয়াতে বলা হচ্ছে, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন।
বিশেষ সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আবার আল্লাহ এখানে ইন্ট্রোডাকশন করাচ্ছেন, তোমার আগে বার্তাবাহক রাসূলদের মধ্যে এমন কাউকে পাঠানো হয়নি যাদের কাছে ওহির মাধ্যমে এই নির্দেশ আমি দেইনি যে আমি ছাড়া অন্য কেউ বিধানদাতা নেই। এটি আমি সবসময় বলে এসেছি, যা এই কোরআন আমাদেরকে আর শিক্ষা দিচ্ছে। সুতরাং তোমরা সবাই আমারই ইবাদত বন্দেগি করে চলো, আমারই দাসত্ব করে চলো, আমারই গুলাম হয়ে চলো। আর ছাব্বিশ নম্বর আয়াতে বলা আছে ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে, ওয়াকালু তাখাযার রহমানু ওয়ালাদান সুবহানাহু বাল ইবাদুম মুকরামুন। আর তারা খ্রিস্টান এবং ইহুদি সমাজ, তারা বলছে রহমান নাকি কাউকে ছেলে হিসেবে গ্রহণ করেছেন, অথচ রহমান হলেন পবিত্র মহান। রহমানের সাথে এমন এই যে কথা, এ কথা মোটেও শোভা পায় না, অথচ তারা তো রহমানের সম্মানিত বান্দা। তো ইহুদি খ্রিস্টান তারা ঈসা রাসূলকে, আবার ইহুদিরা আলাদাভাবে উজায়েরকে আল্লাহ তাআলার ছেলে হিসেবে মেনে চলেছে। তো আল্লাহ বলছে না। সাতাশ নম্বর আয়াতে বলা আছে, লা ইয়াসবিকুনাহু বিল কাওলি ওয়া হুম বিআমরিহি ইয়ামালুন। রহমানের চাইতে আগ বাড়িয়ে কোনো কথাই তারা বলতে পারে না, তারা তো রহমানের হুকুম মোতাবেক কাজ করে। আঠাশ নম্বর আয়াতে বলা আছে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা ওয়া হুম মিন খাশিয়াতিহি মুশফিকুন। রহমান জানেন যা কিছু তাদের সামনে ও পিছনে রয়েছে, আর তারা কারোর জন্য সুপারিশ করে না, তবে কিনা যার উপরে রহমান সন্তুষ্ট থাকেন, তারা যে রহমানের ভয় সন্ত্রস্ত রয়েছে। আর উনত্রিশ আয়াতে বলা আছে, ওমা ইয়াকুল মিনহুম ইন্নী ইলাহু মিন দুনি ফাযালিকা নাজজি জাহান্নাম কাযালিকা নাজজি যালিমিন। মানুষের মধ্যে যদি কেউ এমন কথা বলে নিশ্চয় রহমান ছাড়া আমিও হুকুমদাতা ইলাহ, তাহলে এর বদলে তাকে জাহান্নামে দিব, এভাবেই তো আমি নির্যাতনকারী জালেমদের পারিশ্রমিক দিয়ে থাকি। তো আরব থেকে হোক, হিন্দুস্তান থেকে হোক, কোনো ব্যক্তি যদি কোরআনের বিপরীত নিজের কোনো হুকুম চালায়, সে জাহান্নামে যাবে। এটি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। আর আল্লাহ তাআলার প্রতিশ্রুতি কেমন? যেমন আমরা ভারতে দেখেছি রজনীশ নিজেকে ভগবান হওয়ার দাবি করেছে, অনেক মানুষ করেছে পৃথিবীতে। আবার হুকুমদাতা হিসেবে আরবের বিশেষ একজন ব্যক্তির প্রত্যেকটি সেক্টরে আমরা দেখতে পাই কোনো না কোনো তার হুকুম রয়েছে। তো এমন হুকুম যেই দিক না কেন, কোরআনের হুকুম ব্যতীত, আল্লাহ তাআলার হুকুম ব্যতীত কেউ যদি কোনো হুকুম চালায়, তো মনে রাখবেন তাদেরকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার সুন্নাত, যেটি আমরা পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতে দেখতে পাই। আল্লাহ বলছেন, ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা। আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন হয় না। সবেমাত্র আমরা দেখছি এই প্রায় বিশ বাইশ পঁচিশ বছর থেকে একজন ব্যক্তি আমাদের দেশে জামানার ইমাম হওয়ার দাবি করে চলে গেছে টাঙ্গাইল থেকে। আবার তার মেয়ের জামাই এখন জামানার ইমাম হওয়ার দাবি করে চলেছে এবং নিজেকে বলছে যে আমি সবাইকে মুক্তি দিতে এসেছি। তো এই ধরনের কথা যারা মানবে এবং এই ধরনের কথা যারা বলবে, আল্লাহ তাআলার সুন্নত মোতাবেক তারা সবাই যাতনাতে চলে যাবে। চার নম্বর সূরা নিসায়ের সাতাশি আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ যিনি ছাড়া আর তো কোনো আইনদাতা নেই। আল্লাহ নিশ্চয় তোমাদেরকে কিয়ামতের দিনে কিয়ামতের দিনের দিকে সবাইকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা থেকে সবচেয়ে বেশি সত্য হাদিস বলার মতো আর কেই বা থাকতে পারে। তাহলে বোঝা গেল হাদিস নিয়ে ঘাপলা হচ্ছে পৃথিবীতে। তো আল্লাহ তাআলার এই আহসান আল হাদিসের বিপরীত যদি কোনো হাদিস কেউ মানে তাহলে তাকে আবার আল্লাহ জাহান্নামে দিবেন, সেটিও সুন্নাতুল্লাহ। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ। আর এই লিখিত গ্রন্থে কি আছে? যালিকা হুদাল্লাহ, এটি হচ্ছে হিদায়াতের, আল্লাহ তাআলার হিদায়াতের গ্রন্থ। এখন এর বিপরীত যদি কোনো গ্রন্থ কেউ মেনে চলে তাহলে তাকে আল্লাহ যাতনাতে দিবেন। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটি আমরা পড়ে নিতে পারি। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। তো এক শ্রেণীর মানুষ লাহওয়াল হাদিস নিয়ে আজ বিভিন্নভাবে কথা বলে চলেছে। এই লাহওয়াল হাদিস মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে রয়েছে কুতুবে আরবা এবং সিয়ায় সিত্তা, মোট দশটি বড় বড় গ্রন্থ হিন্দু সমাজের কাছেও রয়েছে, আবার খ্রিস্টানদের কাছেও রয়েছে, ইহুদিদের কাছে রয়েছে, এমনকি জারেতুস্তিদের কাছেও রয়েছে, আবার বৌদ্ধদের কাছে রয়েছে, শিখদের কাছে রয়েছে।
তো যখন আপনি আল্লাহ যিনি একক, তার এই গ্রন্থ থেকে আপনি অন্য কোনো গ্রন্থকে প্রাধান্য দিবেন, তখন আপনাকে জানতে হবে আপনি যাতে যাতনাতে যাবেন। তো আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা, যাকে কেউ সৃষ্টি করেনি, কারণ তিনি যদি সৃষ্টি হতেন তাহলে তাকে মৃত্যুবরণ করতে হতো। তো সেই আল্লাহ তিনি একক। তো আল্লাহ তাআলাকে নিয়ে ভাবার পূর্বে আপনাকে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে ভাবতে হবে, আল্লাহ তাআলার জাত নিয়ে আপনাকে ভাবার দরকার নেই। আল্লাহ তাআলার সিফাতগুলি কিভাবে আপনি মেনে চলবেন সেগুলি নিয়ে ভাবুন। আপনাকে আল্লাহ কিভাবে চ্যালেঞ্জ করছেন প্রত্যেকটি মানুষের জন্য, সে নাস্তিক হোক কিংবা আস্তিক। আমরা যদি একশো বারো নম্বর সূরা আল ইখলাস পড়ি তাহলে আমরা জানতে পারি যে আল্লাহ নিয়ে আপনাকে গবেষণা করার দরকার নেই। আল্লাহ তাআলা যে অর্ডারগুলি দিয়েছেন সেই অর্ডারগুলি মেনে চলুন। আল্লাহ তাআলা যে হুকুম এবং আহকাম, আদেশ এবং নিষেধ আমাদেরকে এই কোরআনের মাধ্যম দিয়ে দিয়েছেন সেগুলি আমরা পালন করে চলি। তো এই সূরাতে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, কুল হু আল্লাহু আহাদ, তুমি ঘোষণা করে দাও তিনি হলেন একক আল্লাহ, আল্লাহ সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি আর কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ যে কোনো দিক থেকে আল্লাহ তাআলার সমকক্ষ নেই। এখন আল্লাহ তাআলাকে নিয়ে অনেকে গবেষণা করতে যে যাতনাতে চলে গেছে। অনেকে বলছে যে আল্লাহ তাআলার আকার আছে, আকৃতি আছে, এ নিয়ে আবার বিভিন্ন রেওয়ায়াতে বিভিন্ন কথা রয়েছে। আজ যারা বানর নিয়ে গবেষণা করে, শিম্পাঞ্জিনকে নিয়ে গবেষণা করে, এরা সবাই পশু, এরা সবাই প্রাণী, কিন্তু এরা কেউ আদি মানুষ না। ডারউইন তো যে গবেষণা করেছে তার পূর্বে আরো অনেকে গবেষণা করেছে, কিন্তু কখনো তারা প্রমাণ করতে পারেনি যে এইভাবে বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে। আমাদের দেশে জাফর ইকবালের মতো যারা সেন্স কাজে লাগাতে পারে না, ননসেন্স টাইপের শিক্ষক আমাদের দেশে ভরা।
তারা আজ এই ধরনের কথা বলে চলেছে। আবার এদের কাছে যখন আপনি ননসেন্স টাইপের যারা রয়েছে এদের কাছে যখন জিজ্ঞেস করবেন যে ঠিক আছে, এই বানর থেকে যদি মানুষ হয়ে থাকে তাহলে আজ সুন্দরবনে বা আমি যশোর জেলার কেশবপুর থানাতে আমার বাড়ি, আমাদের কেশবপুরে রয়েছে সাত হাজার বছর পূর্বের হনুমান এবং বানর, তো তারা কেন আজ সেই অবস্থাতে রয়ে গেল? তো যারা ননসেন্স টিচার্স আমাদের দেশে রয়েছে, যাদের সেন্স কোনো কাজে খাটানো হয় না, যারা শুধু লেখা অন্যদের চুরি করে কি করে নিজেদের নামে চালিয়ে দেয়, এই ধরনের শিক্ষক আমাদের দেশে ভরা, চোর এরা সবাই। তো এরা আপনাকে কোরআন থেকে সমাধান দিবে না। তো এই বানর বলেন, হনুমান বলেন, সিম্পাজিন বলেন, এগুলি সব হচ্ছে প্রাণী, আদি প্রাণী আপনি বলেন, কিন্তু আদি মানুষ আপনি কিভাবে বলবেন? এগুলি সব আদি পশু। আবার ভারতে গাইকে মাতা বলা হচ্ছে। তো গাইকে মাতা বলা হচ্ছে, এদেরকে যদি বলা হয় যে তোমরা সিংহকে কেন মাতা বলছো না, তোমরা বাঘকে কেন মাতা বলছো না, তোমরা চিতাকে কেন মাতা বলছো না, তো চিতা বলেন, সিংহ বলেন, বাঘ বলেন, এদেরকে মাতা কিংবা বাবা যদি বলা হয় তো এদের কাছে গেলে আপনার বারোটা বাজিয়ে দিবে। কিন্তু গরু বেচারা ঘাস খায়, দুধ দেয়, এই গাভীকে আপনি মাতা বলেই চলেছেন। আর এই সব কোরআন বিরোধী কনসেপ্ট নিয়ে আজ মানুষ মানুষকে মারছে। তো মনে রাখবেন, এই আমাদের দেশে সেন্সলেস যারা শিক্ষক রয়েছেন এরা সবাই মানুষকে পশু বানিয়ে ছাড়বে যদি এদের কথা আপনি আমি মেনে চলি। এই বানরের ভিতরে বলেন, হনুমানের ভিতরে বলেন, এদের মধ্যে মানবীয় গুণাবলী নেই। মানুষের মধ্যে উন্নত মস্তিষ্ক রয়েছে। তাই আপনাকে আমাকে এই অনুমতি দেওয়া হয়নি যে আপনি জঙ্গলের পশু প্রাণীদেরকে আদি মানুষ বলবেন। ছোটবেলায় আমা আমিও পড়েছি, তো এরা কেউ আদি মানুষ কখনো ছিল না।
তো আল্লাহ তাআলাকে নিয়ে আপনাকে অত বেশি ভাবতে হবে না, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে ভাবেন, কিন্তু ভাবতে যে যদি এই মহাগ্রন্থ আল quran, এই লিখিত আল কিতাব সন্দেহমুক্ত যে গ্রন্থ পড়লে এবং মানলে সেই মতে আমল করলে মুত্তাকি হওয়া যায়, দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে দালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি আপনাকে মূলত সঠিক গাইড করবে। কারণ ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াত মতে এটি হচ্ছে সিরাতে মুস্তাকিম, সুপ্রতিষ্ঠিত এই পথ। তো আল্লাহ তাআলার কোনো সৃষ্টি নেই, তিনি সৃষ্টি হলে হলে মৃত্যুবরণ করতেন, তাই যার সৃষ্টি নেই তিনি একক সৃষ্টিকর্তা আল্লাহ, তাকেই মেনে চলতে হবে। এর জন্য আপনাকে আল্লাহ তাআলাকে নিয়ে গবেষণা করতে হবে না, আপনাকে আমাকে গবেষণা করতে হবে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে। আর আল্লাহ তাআলার আদেশ নিষেধ যদি আপনি আমি পালন করে চলতে পারি, সেটি হচ্ছে আসল। আসুন আমরা সবাই মাতৃভাষায় কোরআনকে পড়ে, কোরআনকে বুঝে, কোরআনের উপর আমল করে, quran প্রচার করে এবং quran বিশ্বাস করে জীবন কাটাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।